গাঁও তেমনি গুস্ত নাই, এতই চিন্তা কি করা যায়?
আমরা বগুড়াল শোল, পুঁটি মাছ মারবার যাইয়া মাইরা আনি বল, আমি ভুগোর আসল।
এই তুই কেন রে? শোন শোন, এই খাড়া দুপুরের সময় যে আড়ার মধ্যে যাচ্ছু, তোর ভূতের ভয় নাই? এখন যদি ধরে ঘাটটা মটকে দেয় কেঙ্কা লাগবি?
হেই, তুমি শুনলো না? তোমাকে দেখে ভয়ের কি আছে? তুমি তো তোমার বউকেই ভয় পাও, তোমাকে দেখে আবার ভয়।
ইয়ে ভাই, এ দাঁড়া দাঁড়া দাঁড়া, এগুলো কোষ না ভাই, মানুষে শুনবি। তুই এগুলো কথা কুটি বাসু?
এটা তোমাকে কার্টুনে দেখেছি, তুমি তোমার নিজের বউকেই ভয় পাও, তুমি আমাকে কি করবে?
ওরে আমার সোনা ভাই রে, আমি তোর তোর কিছু করবো না ভাই, তুই এল্লার কাকু কোষ না, ক তোর জন্য কি করতে পারি?
ওই তো ওইখানে একটা পুকুরে হচ্ছে একটা কচ্ছপ আমাকে অপমান করেছে, তাহলে তুমি ওই কচ্ছপটাকে মারো।
এর তো কোনো সেরা, তার বলে আবার অপমান, কিছু তো কওয়া যাবি না। ঠিক আছে ভাই, চল এই কচ্ছপকে আজকে মারি, এত বড় কথা তুই অপমান করে।
ঠিক আছে চলো, আবার কচ্ছপকে দেখে ভয় পেও না।